मंडप सजाया है, मिश्री मावे का एक केक मंगाया है।
এবারে ছেড়ে দাদুকে খাওয়া, দাদুকে দে।
আমি
না না, তুমি লাও, তুমি লাও।
तो चखेगा शाम तू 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 तू, हम सब बोलेंगे हैप्पी Birthday to you.
মুখে লাও। না, সবথেকে পারবি লে লে। Birthday to happy birthday to you, to you.
এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। যে স্বপ্নের দিন ও কাছে এলো আরো যেন।
আমাকে আমাকে সব না না, ভাঙ যাবে, ভাঙ যাবে কিছু। সো হে গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ video নিয়ে। তো অনেক দিন পর আবার আজকে একটা নতুন ব্লগ video নিয়ে আমি চলে এসেছি। আর আজকে একটা স্পেশাল দিন, তার কারণ হচ্ছে আমার মামার ছেলের আজকে হচ্ছে বার্থডে, সেই উপলক্ষে আজকের ব্লগটা স্টার্ট করা। তো এখন যাব আমি মামার বাড়ি, আর তার জন্য আমি এখন কাজবাজ শেষ করে চলে এসেছি এখানে। আর এটা হচ্ছে আমি এখন দাঁড়িয়ে আছি দীঘা স্ট্যান্ডে। আর এতটাই রোদ যে দেখতে পাচ্ছ, হাতে একটা ছাতা নিয়ে আসতে হয়েছে, আর ওই ছাতা নিয়ে এসেছিলাম। তারপরে এখানে একটু এই ব্লগটা শ্যুট করছি বলে ছাতাটা ব্যবহার করছি না, তারপরে ছাতাটা ব্যবহার করব। পরে যাব কাঁথি, আর সেখান থেকে নেব কেক, আর ভাইয়ের জন্য একটা ড্রেস নেব ভেবেছি। তো কতটা কি আর সময় হাতে কম আছে, কারণ সেখানে birthday celebration করবে বলেছে ওই 5:30 নাগাদ, কিন্তু এখন বাজে 3টা। আমার যেতে প্রায় অনেক সময় লেগে যাবে, 3টা 4টা গাড়ি চেঞ্জ করে যেতে হবে। আমার মামার বাড়িতে যেতে একটা মানে নৌকো খাল যেটা বলে ভ্যাসেল পেরোতে হয়, তো সেটার জন্য অনেক সময় লেগে যাবে। তার জন্য একটু তাড়াতাড়ি করে বেরিয়েছি। তো কখন পৌঁছবো তার মধ্যে জানি না, আমার মনে হয় তো 6টা বেজে যাবে। তো চলো এখন দেন যাই, এখন এখান থেকে ওই যে এখান থেকে বাসে উঠবো। তো বাসে ওঠার পরে ফাইনালি যাব আমি কাঁথি, আর কাঁথি থেকে কেক নিয়ে সেখান থেকে দেন যাব পেটুয়াঘাট, সেখান থেকে ভ্যাসেল ধরে মামার বাড়ি। তো চলো এখন বাসে উঠি, তারপরে দেন কথা হচ্ছে।
সো ফাইনালি গাইস আমি চলে এসেছি কাঁথিতে। এখন যাব ভাইয়ের জন্য একটা ড্রেস কিনতে, আর আমিও একটা ছোট্ট একটা ড্রেস কিনবো ভেবেছি। আর এখান থেকে কোনো একটা দোকান থেকে, কোন দোকানে কেক ঠিক এখানে কাঁথিতে ভালো পাওয়া যায় আমি জানি না, তো সেখান থেকে একটা কেক নেব, তারপরে একটা ড্রেস কিনবো, তারপরে বাড়ি যাব। বাড়ি না সরি, মামার বাড়ি যাবো। যেহেতু স্টেট বাসে এসেছিলাম, আমার স্টেট বাসেই আসতে ভালো লাগে, কারণ হচ্ছে যে জায়গাটায় যাবো খুব তাড়াতাড়ি পৌঁছে দেয়। স্টেট বাসে এসেছিলাম, আমাদের সে দীঘা থেকে এসেছে মাত্র 45 মিনিট সময় লেগেছে, আর এটা লোকাল বাসে এলে 1 ঘন্টা 10 মিনিট মতো সময় লেগে যেত। তো চলো এখন যাই। ফাইনালি আমি এম বাজারটাই যাব। এখন দেখি সেখান থেকে কোন ড্রেসটা আমার ভালো লাগে বা পছন্দ হয়, তো সেখান থেকে সেই ড্রেসটা কিনবো। এই তো এম বাজার। সো গাইস চলো। সো আমার জন্য আগে পরে কিনবো, এখন ভাইয়ের জন্য ফার্স্ট আমি কিনি, তারপরে হচ্ছে আর অন্যদের জন্য কিনবো। তো চলো, সেটা ছিল লেডিসের জন্য, আর ছেলেদের জন্য নিচে ছিল, এটা হচ্ছে ছোটদের জন্য। বাট এই ফার্স্ট টাইম আমি আমার ছোট্ট ভাইয়ের জন্য কোনো কিছু কিনছি, তো তা দিয়ে কোনো আইডিয়া নেই, কোনো কিছু নেই, তো কীরকম কিনবো। তো এখানে প্রচুর কালেকশান আছে, তো কোনটা কিনবো আমি বুঝতে পারছি না। উফ, ফাইনালি আমার শপিং কমপ্লিট। এখন বর্তমানে আমি একটা আমার ড্রেস নিয়েছি, আর একটা ভাইয়ের জন্য ড্রেস নিয়ে নিয়েছি। আমি আগে সেন্ট্রালে কোনো কেকের দোকান আছে নাকি দেখি, সেখান থেকে কেক কোনো নেব, তারপরে দেন আবার যাবো বাড়িতে, মামার বাড়ি। তো চলো আগে কেকটা আছে কিনা সেটাই দেখা যাক। তাহলে গাইস এই জাস্ট পেটোহাটে এসে পৌঁছালাম। আর এটা দেখছো, এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে ওই যে ভ্যাসেলটা আসছে ওটাই চড়ে যাব। আর আমি আসার সঙ্গে সঙ্গে ভ্যাসেলটা চলে গেছিলো, তারপরে এই আবার আধ ঘন্টা পর এলো।
তো 30 মিনিট পর হলেও অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এখানে। কাঁথিতে একটা কেক দোকানে যাই, আর ওখানে কেক দোকানটা বন্ধ ছিল, তার জন্য গাড়িতে উঠে চলে আসি মুকুন্দপুরে। আর মুকুন্দপুরে আমার চেনা দোকান থেকে একটা কেক নিয়ে নেই, যেখান থেকে আমি প্রায় নিয়ে থাকি। আর এই করতে করতে আমার পেটুয়াঘাটে পৌঁছতে রাত হয়ে গেছে। ভেবেছিলাম যে 6টা নাগাদ পৌঁছে যাবো, কিন্তু এখানে আসতে আমার 7টা বেজে গেছে, আধ ঘন্টা লেট আবার এটা চলে গেছিলো বলে 7:30 বেজে গেলো। এখন যেতে প্রায় 8টা বেজে যাবে। তো সবাই খুব রেগে, মানে রেগে পুরো আগুন হয়ে গেছে, কি করবো জানি না। তো যাই। গুড মর্নিং, নতুন একটা সকালে সবাইকে সুস্বাগতম। তো আজকের ভিডিওটা আমি সকালবেলা থেকে স্টার্ট করছি। কালকে সন্ধ্যাবেলা এসে মানে আসতে আমার প্রায় 8টা বেজে গেছিলো, তার জন্য আর video শ্যুট করা হয়নি। আর এসে একটু এখানে মানে রথের মেলা দেখে গেছিলাম। এখন আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম জাস্ট। আর আজকে হচ্ছে সেই স্পেশাল দিন, বাইরে হচ্ছে বার্থডে। আর এখন আমি যাচ্ছি, তো বাড়িতে মামারা নেই বাড়িতে, তার জন্য কাজে আছে, এই জন্য আমি আজকে মাছ আনতে যাবো, তার জন্য বেরিয়ে পড়েছি। আর ব্যাগ হাতে ভাই আর আমি দুজন যাবো ভাইকে নিয়ে। ভাই কোথায় যাচ্ছি আমরা,
আইসি
কি জন্য?
মা জানতে তোরা ডাকলাম
তো ভাই এখন ওই এদিকে তাকা।
হ্যাঁ, টাটা বাই বাই, কাল যেন দেখা ভাই।
হ্যাঁ ভাই আমার, আমি যে মিনি ব্লগগুলো পোস্ট করি না, সেটা দেখে এই জিনিসটা শিখেছে যে যাই হোক তার দিকে ক্যামেরাটা তুলে দেওয়া মানে বলে দেবে টাটা বাই বাই, কাল যেন দেখা পাই। এখন আমরা প্রায় আলিপুরের কাছে পৌঁছে গেছি মাছ আনতে যাওয়ার জন্য। সাইকেল নিয়ে বেরিয়ে এসেছিলাম, এখন যাব মাছ নেব। মাছ কেনার পর তারপরে ফাইনালি আমরা বাড়ি যাব। তারপরে ভাইয়ের বার্থডে সেলিব্রেশনের জন্য একটু বেলুন ফেলুন নিয়ে এসেছি, ওইগুলো সাজাতে হবে। তারপরে সাজানোর পরে ভাইয়ের বার্থডের জন্য কেক কাটা হবে। তাই আজকে তোর কি,
বার্থডে
এদিকে তাকিয়ে বল
বার্থডে, টাটা বাই বাই, কাল যেন দেখা ভাই।
আবার তোর। ফাইনালি এখন আমরা চলে এসেছি আলিপুর বাজারে। এখানে দেখতে পাচ্ছ মাছের দোকান, এখান থেকে কি পাওয়া যায় দেখা যাক। সো গাইস শুভ বিকাল। আর বিকালবেলা আমি চলে এসেছি ছাদের উপরে। এই যে দেখতে পাচ্ছ পুরো বেলুন খাঁচানো চলছে আমাদের। এখন হচ্ছে এই ছাদের উপরে এখানে birthday celebration হবে, কেকও চলে এসেছে। আর কিছু কাজ বাকি, তো হালকা সেরকম কাজগুলো হওয়ার পরে birthday celebration করা হবে। আর বার্থডে বয় হচ্ছে বাড়ির ভেতরে এখন ঘুমোচ্ছে, তাকে নিয়ে আসা হবে। তো তার কেমন লাগে তাকে সারপ্রাইজ দেওয়া হবে এই জিনিসটা ছাদের উপরে। আর এখন দেখতে পাচ্ছ দুজন অলরেডি কাজ চলছে, প্রচুর মানে প্রচুর কি বলা হয় জোর কদমে কাজ করছে। এদের কাজ কত দূর?
প্রায়
ও ঠিক আছে, তাড়াতাড়ি কর। তোদের কতটা হাজরা নিবি কাজ করার জন্য? হ্যাঁ,
5000।
এই বেলুনটা ফোলানোর জন্য 5,000 টাকা নেবে। তো এগুলো মানা যায়? এগুলো মানা যায় না। আখি কা হাত টুট গয়া, ভাঙ গয়া। আখি, ও আখি, দেখা যাচ্ছে? ও আখি, আখি গো তাকাও এদিকে একটু। ও আখি, হাত কে কিরকম ভাঙলো তোমার? হ্যাঁ, তো প্রচুর লজ্জা পেয়ে গেছে ক্যামেরার সামনে। এখন মুখ তুলেছে। আখি ভালো তো? হ্যাঁ, তোমার হাত কিভাবে ভাঙলো? আখি, ও আখি, এদিকে মুখটা তোলো। সে বলা যায়। তো এখন ভাইকে নিয়ে আসা হবে, তারপরে ওর রিয়াকশানটা দেখাবে, ও কতটা আনন্দ পায়। আর এদিকে দুটো লাইন হয়েছে, আর যত সম্ভব আর একটা দেবো, আর ওইখানে কিছু সামনে দেবো, আর বেশি কিছু করবো না। আর হাওয়া যা উড়ে পালিয়ে যাবে এরকম অবস্থা। তো চলো, আমাদের এখন বেলুন বাঁধার কাজ চলছে বর্তমানে। তো চলো। তো ফাইনালি এখন সবাই চলে এসেছে। এই যে দেখছো বার্থডে বয় চলে এসেছে এখানে, আর এই কেক কাটার জন্য প্রস্তুত আছে এখানে ছুরি পুরি নিয়ে। আর এখানে দিদা আসছে, আর পূজা দিদি ওইখানে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে। চলো ওইদিকে যাও, ওইদিকে যাও, এখন কেক কাটা শুরু হবে। এটা এবারে ধরাও, ওই স্প্রেটা দে আমাকে। পূজা ওই সাইডে যা,
আমি দেখছি না।
বোন সামনে হাত রাখা। ও দিলে কাট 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 কাট।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
লে happy birthday to you, happy birthday to you, to you,
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
to you. ওই জোরে জোরে লে। এই কেক নষ্ট হবে না। এই
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে, আজ মন খুঁজে পেল মনের খুশি।
দে আমাকে দে, এটা মুখে জড়ু জোরতে জোরতে।
লে লে
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন।
ছাড় ছাড়, ভাঙ যাবে ভাঙ যাবে, কিচ্ছু হবে না। আয় আয়
এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আমাকে আমাকে সব দিতে হবে। হ্যাঁ খাবো।
আমি
না আবার কাটবি, কাটা ভালো মতন কাটবি, 3-4 বার কাটবি।
একটু কেক খাই। আরে একটু ভালোভাবে কাটলাম। তুমি দাঁড়াও, আমি একটু কেকটা খাই।
কে খাবে লে আবার কর ভিডিওটা ভালো মতন কর, তারপর লে দে আমাকে দে।
না না ভাই,
আমার উধার না, উধার ধর, ভালো মতন ধর তো, তুই কাট না। লে এ হ্যাপি বার্থডে তার জোরে ক। এবারে সেটা দাদুকে খাওয়া, দাদুকে দে। না না তুমি লাও, তুমি লাও, একটু একটু লাও, মুখে লাও।
तो चखेगा शाम तू तू तू, हम सब बोलेंगे हैप्पी बर्थडे टू you.
না আবার সব খেয়ে পারবি। লে লে, দাঁড়া একটু পরে তো খাবি। তুই ক্যামেরাটা ভালো করে ধর।
ओ श्याम।
সো গাইস এখন সবাই মোটামুটি কেক খাওয়া কমপ্লিট। হ্যাপি বার্থডে, ওই হ্যাপি বার্থডে।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।